আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন। তো এটা হচ্ছে গতকালকের ভিডিও। আজকে আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম। গতকাল ইফতারের জন্য ছোলা, পেঁয়াজু, বেগুনি সব কিছু নিয়ে আমি মুড়িটা মাখিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, আজকে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা হচ্ছি তিন ভাই এক বোন। আমার দুই ভাই বড় আর একটা ছোট ভাই আছে। তো যখন আমি ক্লাস টেনে পড়ি তখন হচ্ছে একটা ছেলের সাথে আমার সম্পর্ক হয়। তো বয়স কম ছিল কিন্তু আবেগ অনেক বেশি ছিল। যাই হোক, অনেক বিষয় নিয়ে আমি ওই ছেলেটার সাথে আমার পরিচয় হয়। তো কিছুদিন পর, প্রায় তিন মাস পর বাড়িতে জানাজানি হয়ে যায়। যার সাথে আমি কথা বলতাম সে আমাকে একটু ফোন দিয়েছিল। তো সেই ফোনটা আমি লুকিয়ে আমার একটা আপুর কাছে রাখতাম, মানে পাশের বাসায় থাকতো, সে আপুর কাছে রাখতাম, আন্টিও জানতো। পরে হচ্ছে মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে সে ছেলেটার সাথে কথা বলতাম। তো একটা সময় গিয়ে হচ্ছে আমার ফ্যামিলিতে সবাই জেনে ফেলে বা আমি ধরা খাই, ফোনে কথা বলতে গিয়ে আমি ধরা খাই। তো তারপর থেকে আমার বড় ভাই, মেজো ভাই আমার সাথে সেভাবে কথা বলে না। তো আমার মানে তখন বয়স কম ছিল, আবেগ বেশি ছিল। তো মনে হতো যে আসলে পৃথিবীতে কেউ না থাকলেও আমার কোনো সমস্যা নাই, শুধুমাত্র সেই ছেলেটা থাকলেই হবে। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ না থাকলেও আমার কোনো সমস্যা হবে না। কিন্তু সেই ছেলেটার সাথে যদি আমি একদিন কথা না বলতাম, দেখা না হতো তার সাথে, তাহলে হচ্ছে মনে হতো যে আমার দুনিয়াটা উল্টে যাচ্ছে, আমি মরে যাচ্ছি, আমার সব কিছু থেমে যেত, আমি অসুস্থ হয়ে যেতাম, এরকম ছিল। আসলে ওই বয়সে ইমোশন, আবেগ এগুলো ছাড়া কিছুই কাজ করেনি। ওই সময় সবার কথা অনেক তিতা লাগতো, সবাই অনেক ভালো করে বুঝাতো এবং তাদের বাড়ি ছিল অনেক দূরে, আমাদের বাড়ি থেকে অনেক দূরে। ওরা অন্য বিভাগ, অন্য জেলা এবং আমার বাড়ি থেকে তার বাড়ি প্রায় হচ্ছে সাত আট ঘন্টার পথ।
সাত আট ঘন্টা শুধুমাত্র হচ্ছে বাসে বা ট্রেনে লাগে, আর এই দিক থেকে বের হয়ে মানে পুরো একটা দিন চলে যায় যাতায়াত করার জন্য। তো সেই সময় তো বুঝতে পারিনি আসলে দূরে বিয়ে করার ফল কি, দূরে বিয়ে দূরে বিয়ে করলে যে কত সমস্যা হয়, কত কিছু ফেস করতে হয়, সেটা এই বয়সে এসে বুঝতে পারছি। এবং পরিবারের কথা না শুনলে কপালে কতটা দুর্ভোগ হয় সেটাও আমি খুব ভালোভাবে টের পাচ্ছি এখন। তো এভাবেই যায়। আমি যখন ক্লাস আমি যখন কলেজে পড়ি তখন হচ্ছে আমার বাসায় জানাজানি হয় যে আমি একটা ছেলের সাথে কথা বলি। তো পরে আমার আব্বু খুব স্ট্রং পারসন, সে আমাকে অত বকাঝকা করেনি, কিছু করেনি যে আমি তার সাথে কথা বলি। কিন্তু আমার মেজো ভাই বড় ভাই আমার সাথে কথা বলে না, এখন পর্যন্ত সেভাবে কথা বলে না। তারপরে হচ্ছে আমি কলেজে নিয়মিত পড়াশোনা করতাম, ভালো রেজাল্টও করি। আমার বাবা ভেবেছিল হয়তো মেয়ে বড় হবে, তখন একাই ছেলেকে ছেড়ে দেবে, ভালো ছেলে নিজের সব কিছু বুঝতে পারবে। কিন্তু আসলে আমি অনেক, আমার দিক থেকে আমি অনেক সৎ ছিলাম এবং আমি ভেবেই নিয়েছিলাম যার সাথে আমি কথা বলি তাকেই আমি বিয়ে করব, সে বেকার হোক যাই হোক। তো আমি কলেজ পাশ করে অনার্সে থার্ড ইয়ারে পড়া অবস্থায় আমার বিয়ে হয় এবং আমি কারো দিকে ফিরেও তাকাইনি এবং আমি তার কাছ থেকে কিছু এক্সপেক্ট করতাম না, শুধু ভাবতাম যে সে আমাকে কিছু একটা করে খাওয়াবে। সেও শিক্ষিত ছিল, মাস্টার্স পাস। তো যাই হোক, যেভাবেই হোক আমাদের সম্পর্কটা ঠিকই ছিল। দুই হাজার নয় থেকে দুই হাজার ষোলো পর্যন্ত আমাদের সম্পর্কটা টিকে ছিল। দুই হাজার ষোলোতে গিয়ে ফ্যামিলি থেকে ওর সাথে আমার বিয়ে হয় এবং আমার হাজব্যান্ড যিনি, যাকে আমি পছন্দ করতাম, ভালোবাসতাম, তার সাথেই আমার বিয়েটা হয়েছে দুই হাজার ষোলো সালে। ফ্যামিলিগতভাবে আমার বিয়েতে সেরকম অনুষ্ঠান করা হয়নি, খুব সিম্পলভাবে বিয়েটা হয়েছে। তো সেই সেখানে মেজো ভাই উপস্থিত ছিল, কিন্তু বড় ভাই, আমার বড় ভাই আসেনি। তারপরে তো দুই হাজার ষোলো থেকে এখন দুই হাজার পঁচিশ জীবন চলছে। প্রয়োজনে আমি আমার মেজো ভাইয়ের সাথে কথা বলি, সেও বলে, কিন্তু প্রয়োজনের বাইরে একটা কথাও সে আমার সাথে বলে না। বড় ভাইও তাই, প্রয়োজন হলে যদি ফোন দিয়ে কথা বলবে, তাছাড়া কেউ আমাকে নিজ থেকে ফোন দিয়ে আমার খোঁজ খবর নেয় না। আগে অনেক ভালো একটা বন্ডিং ছিল, ভালো একটা সম্পর্ক ছিল, কিন্তু এখন আর সেই সম্পর্কটা নাই।
খুব খারাপ লাগে আসলে সম্পর্কগুলো এভাবেই, সম্পর্ক এরকমই, যদি সম্পর্কগুলোর মধ্যে যত্ন না থাকে, বিশ্বাস না থাকে, মায়া মমতা স্নেহ না থাকে, তাহলে সে সম্পর্কগুলো টিকে থাকে না। তো এখন মনে হয় যে আসলে আমি যে যার জন্য আমার ভাইদের সাথে, ফ্যামিলির সাথে, সবার সাথে সম্পর্কগুলো ছিন্ন করেছিলাম, আসলে ভুলই করেছি। বাবা মা যা ভালে, মানে বড়রা যা বলে তাদের কথাই শোনা উচিত। তাদের কথা মতো চললে জীবনে আসলে ভালো কিছুই করা সম্ভব। এই পৃথিবীতে কেউ কারো না, সবাই আপনাকে ছেড়ে ছেড়ে চলে যাবে। কেউ আপনার খোঁজ খবর না নিক আর না নিক, একমাত্র বাবা মা স্বার্থহীনভাবে আপনাকে ভালোবাসবে। বাবা মা ছাড়া পৃথিবীতে কারো কোনো গতি নাই। যার বাবা নাই, যার মা নাই, একমাত্র সেই বোঝে আসলে তার কষ্টটা কতটুকু। আর আমার দূরে বিয়ে হয়েছে, আমি বছরে একবার আসি। আমি এখন ফিল করতে পারি যে আসলে আমি যদি কাছে বিয়ে করতাম, আমার বিপদে আপদে সুখে দুঃখে যাই হোক, দিন শেষে হলেও, মাসে হোক না হোক, সপ্তাহে একদিন হলেও হচ্ছে আমার বাবা মা আমার খোঁজ করতো, আমার বাড়িতে যেত, যা রান্না করেছে দিয়ে আসতো। এত দূরে বিয়ে হয়ে আমার বাবা অসুস্থ, মা অসুস্থ, আর ভাইরা তো সেভাবে কথাবার্তা বলে না, তো তারা যায় না খুব একটা। আমার আমিও বছরে একবার গেলে এখানে আসি, আর বাবা মাও বছরে একবারই হয়তো যায় আমার সাথে দেখা করতে, তাছাড়া মোবাইলেই যোগাযোগ হয়। খুব কষ্ট নিয়ে আজকে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, যে যার জন্য আমি এত কিছু করেছি, এত কষ্ট করেছি, ফ্যামিলির সাথে লড়াই করেছি এবং নিজে অনেস্ট থেকেছি। কখনো মানে কলেজ থেকে পুরো অনার্স, আমি কিন্তু চাইলে অন্য ছেলের সাথে সম্পর্ক করতে পারতাম, সেও পারত, কিন্তু না, আমি তাকে আসলে ঠকাইনি। এবং আমার হাজব্যান্ড অনেক ভালো মানুষ, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। শুধু একটাই সমস্যা হচ্ছে দূরে বিয়ে হওয়াতে বাবা মারা যেতে পারে না, আত্মীয় স্বজনরা যেতে পারে না, আমিও খুব একটা যেতে পারি না, কারণ দূরের পথে অনেক খরচ, যাদের সামর্থ্য নাই তারা তাদের পক্ষে আসলে দূরে যাতায়াত করা সম্ভব না। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
তো এখানে দুপুরে হচ্ছে আমি ডাল বেটে নিচ্ছিলাম ব্লেন্ডারে। আর এখানে আমার ভাইয়ের বউ হচ্ছে ডালগুলো পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, ধনে পাতা সব কিছু দিয়ে ভালোভাবে মেখে এখন পেঁয়াজগুলো বসিয়ে দিয়েছে। বাবা মার বাসায় এসেছি, ঢাকা শহরে থাকে, আমার আব্বু জব করে, ঢাকায় থাকে সবাই। তো একদমই গ্যাস নেই, অল্প অল্প আছে, এই পাতলা কড়াইতে ভাজছে তাই হচ্ছে একটু করে। তারপরে আমি আমি গেলাম হচ্ছে আমার ছেলে বলছে আমাকে কিছু খেতে দাও, তো ওকে আমি বিস্কিট দিলাম, দুটা বিস্কিট, মিষ্টি বিস্কিট দিলাম, একটা টোস্ট বিস্কিট দিলাম, চানাচুর দিলাম। ওকে বললাম যে তুমি তো নিয়ে নিয়ে খাও। আর এখানে আমি আবার রান্নাঘরে চলে গেলাম। আমার ভাইয়ের বউ হচ্ছে নামাজ পড়তে চলে গেল। আমি বললাম যে তুমি যাও, আমি দেখছি। এখানেও আমাকে সব কিছু রেডি করে দিয়ে গেছে, বেগুন কেটে দিয়ে গেছে, সব কিছু রেডি করে আমি এখন এগুলো পেঁয়াজও ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলি দিয়ে দেব। তো আব্বু বেগুন নিয়ে এসেছে, বেগুনের অনেক দাম, আর মোটা বেগুনটা পাইনি, চিকন বেগুনটা নিয়ে এসেছে, একবারই খুবই চিকন হয়ে গেছে বেগুনিগুলো। তো যাই হোক, আমাদের যেরকম সামর্থ্য আমাদেরকে সেভাবে খেতে হবে, চলতে হবে, কিছু করার নাই, এটাই জীবন। যারা যাদের আছে তারা ভালো খাবে, যাদের নেই তারা ভালো খেতে পারবে না, পড়তে পারবে না। আল্লাহ যা খাওয়াচ্ছে সেটাই জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বেগুনিগুলো এক পাশ হয়ে গেছে কিনা আমি উল্টে দেখছি, যেহেতু গ্যাস নেই। বিকেলে হচ্ছে ছাদে গেলাম, কিছু কাপড় চোপড় আছে সেগুলো নিয়ে আসবো। আর এই ছাদে যেতে মানে সারাদিন ঘর থেকে বের হয়ে ছাদে যেতে পারলে খুবই ভালো লাগে। গ্রামে থাকলে এদিক সেদিকে একটু হাঁটা হয়, বের হওয়া হয়, আর শহরে আসলে তো একদমই বের হওয়া হয় না। তো এখানে যে ছাদে হচ্ছে চারতলার ভাড়াটিয়ারা গাছ লাগিয়েছে, টমেটো গাছ, টমেটো হয়েছে মাশাআল্লাহ, টমেটোগুলো অনেক সুন্দর হয়েছে। তো এখানে তারা করলা গাছও লাগিয়েছে, ছোট ছোট করলা খুব সুন্দর, এই যে প্রায় বড় হয়ে আসছে। আর এই পাশে আরও কিছু টমেটো গাছ আছে, টমেটোগুলো প্রায় পেকে গেছে, নিয়ে যাচ্ছে না। গাছ পাকা টমেটো খেতে অনেক ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।